কোন রাজনৈতিক দল সংস্কারের আগে যদি ইলেকশন চায়, রাস্তায় নামে, তাদের বিরুদ্ধে আমরা নামবো। আপনার ক্ষমতা ছাড়ার কোনো প্রয়োজন নাই, ওই নির্বাচনের শিডিউল দেওয়ারও কোনো প্রয়োজন নাই। কোন রাজনৈতিক দল কি বললো চিন্তা করার কোনো কারণ নাই। তারা যদি মাঠে নামে, আমরাও মাঠে নামবো তাদেরকে প্রতিহত করবার জন্য। আমি ডক্টর ইউনূসকে বলবো, স্যার আপনি ক্ষমতা ছাড়বেন তখন যখন আপনি নিশ্চিত হবেন যে বাংলাদেশের সংস্কার হয়েছে। আপনাকে আমরা বিশ্বাস করি। আমি শুনেছি কথাটা, আমি ঠিক এটা আমার কাছে কোনো প্রমাণ নাই। এবারে 24 জনের একটা ডেলিগেশন মুক্তিযোদ্ধা ভারতে গেছেন বিজয় দিবসে, আমি শুনেছি। আমি আহ্বান জানাবো আমাদের এম্বাসিতে গিয়ে তারা ইমিডিয়েটলি সেখানে একটা সাংবাদিক সম্মেলন করে এই মোদির যে ঘোষণা, সেই ঘোষণার বিরুদ্ধে তারা বক্তব্য রাখবেন এবং ভারত থেকে সফর শেষ করে ফিরে, মানে শেষ না করে ফিরে চলে আসবে এই প্রতিবাদ স্বরূপ।
গেছে।
আমি এটা আশা করব। এবং যতদিন পর্যন্ত না ভারত এবং মোদি তার এই স্টেটমেন্ট চেঞ্জ করতেছে, ততদিন পর্যন্ত আমাদের bangladesh থেকে এই 16 ডিসেম্বরে কোনো প্রতিনিধি ভারতে যাবেন না। আমি ইমিডিয়েটলি তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা চলে আসেন এবং আসবার আগে ভারতের ওই দিল্লিতে বসেই সাংবাদিক সম্মেলন করে এর প্রতিবাদ জানিয়ে আসেন। এটা একটা কাজের মতো কাজ হবে। দেখেন, আমি একটা জিনিস মনে করি, এত প্রাণ গেল, এত মানুষ মারা গেল এই যে 5 অগস্টের যে বিপ্লব, কেন? যদি সংস্কার না হয়, এই রাজনৈতিক দল গিয়ে কি সেখানে সংস্কার করবে? কি করবে? এই চাঁদাবাজি কারা করতেছে? আমি খবর নিয়েছি দিনাজপুরে 300 কোটি টাকার চাঁদাবাজি হয়েছে। কে করেছে? আমি নাম বলতে চাই না। 300 কোটি টাকা চাঁদাবাজি হয়েছে, এখনো হচ্ছে। আমার কাছে তদবির আসতেছে যে ভাই অমুকে awamileague করে, তার ওখানে গিয়ে অমুক দলের লোক গিয়ে বলছে যে তুমি যদি এত টাকা না দাও তাহলে তোমার নামে মামলা দেওয়া হবে, তোমার দোকান ভাঙচুর করা হবে। এবং তারাই বলতেছে ইলেকশন চাই,
তার মামলা বাণিজ্য তো ওপেন সিক্রেট।
ওপেন সিক্রেট, এবং তারাই ভোট চাচ্ছে। এবং আজকে আমি প্রধান উপদেষ্টার বক্তব্য শুনে আমার এইটাই মনে হয়েছে তিনিও চাচ্ছেন খুব তাড়াতাড়ি মানে এই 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 ঝামেলার থেকে নিজেকে মুক্ত করার জন্য। না, আমি তাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যা করছেন সঠিক কাজ করছেন। আপনি বাংলাদেশকে ঠিক যেদিকে যেখানে যাওয়া দরকার আপনি সেদিকেই নিয়ে যাচ্ছেন, এটাই হওয়া উচিত। তিনি এই জাতি, প্রথম জাতি যে bangladesh যা জাতি রাষ্ট্র গঠন, এটা তার হাত দিয়ে শুরু হলো।
এই যে 3 নভেম্বরে তিনি, মানে ডিসেম্বরে তিনি সবাইকে ডেকেছিলেন, এই ডাকাতে আমাদের bangladesh নতুনভাবে রাষ্ট্র গঠন শুরু হলো। এটা তার নেতৃত্বে এটা কিন্তু শুরু হয়েছে। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনি যাবেন না, আপনি সংস্কার করে তারপরে যাবেন, তার জন্য যতক্ষণ দরকার সময় সেই সময় দিতে হবে। এরা ক্ষমতায় যাবে, গিয়ে ওই একই অবস্থা, awamileague যা করেছে তাই করবে। তাহলে এই যে এত রক্ত গেল, এটার কোনো আপনার কোনো মানে হবে না। সংস্কার হতে হবে। দেখেন এই সরকার কোথায় ফেল করেছে। এই যে ভারত আপনার পুলিশ বিদ্রোহ, আনসার বিদ্রোহ, শ্রমিক বিদ্রোহ, হিন্দু কার্ড প্লে করা, সবই তো ডক্টর ইউনূসের কাছে হার মানল। সব তো সাকসেসফুলি তারা কমপ্লিট করেছে। এই যে রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় ছিল, এক একজন কি করতে পেরেছে, কি করতে পেরেছে তারা? কিছুই করতে পারেনি। বাংলাদেশের সর্বনাশ করেছে। আমি তুলে ধরেছি সেই জিনিসগুলো, যে কোথায় কোথায় কৌশলগত ভুল এবং স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে তারা। এদেরকে ক্ষমতা এদের হাতে ছেড়ে দিলে এদেশ আবার ওই যে অন্ধকারে ছিল সেই অন্ধকারে নিমজ্জিত হবে। এরা তো প্রথমেই পাশে বলতেছে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, আওয়ামী লীগকে ব্যান করা যাবে না, শাহাবুদ্দিন চুপ্পুকে প্রেসিডেন্ট রাখতে হবে, ৭২-এর সংবিধান রাখতে হবে, না হলে দেশে কিন্তু অরাজক সৃষ্টি হয়ে যাবে। এটা কার কথা? এটা আমার কথা না, এটা রাজনৈতিক দলের কথা। এদের হাতে ক্ষমতা কি করে দিব আমরা? এদেরকে কি করে বিশ্বাস করবো আমরা যে এদেশ তারা সঠিক পথে নিয়ে যাবে? আজকেও তো মারামারি হয়েছে ওই কোন কোথায় জানো, দুই দলে আপনার বিজয় দিবস পালন করতে গিয়ে। না, সংস্কার তারপরে ইলেকশন, এর মধ্যে এর মাঝখানে আর কোনো কথা নাই, এর মাঝখানে আর কোনো কথা নাই। ইলেকশন দেওয়ার জন্য এই সরকার আসে নাই। এই সরকার আসছে বাংলাদেশকে ঠিক করার জন্য, মেরামত করার জন্য এবং বাংলাদেশে সংস্কার করার জন্য। আমি ডক্টর ইউনূসকে বলবো, স্যার আপনি ক্ষমতা ছাড়বেন তখন যখন আপনি নিশ্চিত হবেন যে বাংলাদেশের সংস্কার হয়েছে। আপনাকে আমরা বিশ্বাস করি, আপনার মতো মানুষ পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি আপনি, আপনাকে আমরা বিশ্বাস করি, আপনাদের উপর আমরা আস্থা রেখেছি, ভবিষ্যতে রাখবো। আজকে ইউ সেই 27টা দেশের সব রাষ্ট্রদূতরা এসে ঢাকাতে এসে মিটিং করে যায় আপনার সঙ্গে। বাংলাদেশে কোন রাষ্ট্রপ্রধান পারবে, কোন নেতা পারবে, কে পারবে? আমরা তো অটোগ্রাফ নেওয়ার জন্য ঘুরে বেড়াই, আমরা তো ছবি তোলার জন্য ঘুরে বেড়াই। আমরা এমন একটা লোককে পেয়েছি সরকার প্রধান হিসেবে যে সারা পৃথিবী তাকে সম্মান করে, সারা পৃথিবী লাইন ধরে থাকে তার সঙ্গে কথা বলার জন্য, তার সঙ্গে হ্যান্ডশেক করার জন্য। আর কিছু আলেম আমাদের এখানে জন্ম হয়েছে এই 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 তাকে নানাভাবে হেনস্থা করার জন্য। এই আলেমদেরকে ধরে নিয়ে এসে এদের পাছার চামড়া তুলে দেওয়া উচিত, এই শয়তানদের পাছার চামড়া তুলে দেওয়া উচিত।
এরা দেশটাকে সর্বনাশ করে দিয়েছে। আরে এক আলেম বলতেছে সে সুদখোর, আর পরে বলতেছে উনি আমাদের ইমাম, তার মতো লোক হয় না, তার মতো লোক হয় না। এই ফাজলামি কতদিন করবেন আপনার আলেমরা? আমি আলেমদেরকে বলতেছি, এদেরকে ধরেন, ধরে পাশার চামড়া তুলে দেন, এদের পাশার চামড়া তুলে দেন। এরাও একটা মানে একটা দেশের মধ্যে একটা বদহজম হিসেবে মানে আবির্ভূত হয়ে গেছে আলেমরা। যেখানে সেখানে নানান ধরনের কথা, এক কথার সঙ্গে আর কথার মিল নাই, কিছুই নেই। এক আলেম বলতেছে আমি জীবনে কোনোদিন খুঁজে পাই নাই নামাজ পড়লে মানুষ বেহেশতে যাবে। আরে নামাজ পড়লে যদি আল্লাহ বলে যে মানুষ নামাজ পড়লে বেহেশতে যাবে, তাহলে তো সব আলম বাদ দিয়ে শুধু নামাজই পড়বে। সেজন্য তো আল্লাহ বলে নেই, এই সেজন্য তো এটা বলে নেই। সব করতে হবে, নামাজও পড়তে হবে। এইসব কোথার থেকে যে নিয়ে এসে এইসব লোক পুরো জাতিকে মিসগাইড করে ফেলেছে, পুরো জাতিকে। এক আলেম এসে বলতেছে ব্যাংকে টাকা বাড়লে সেটা নাকি সুদ নয়, আরেক বলতেছে ওই বেটা কিছু জানে না, সে সুদ কাকে বলে। এইসবগুলোর কথা সারা বাংলাদেশে মানে এটা বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে এরা। এটা চামড়া তুলে দেওয়া উচিত। দেশ কোন দিকে যাচ্ছে, আর এরা সব মানে আছে ওই টাকা নিয়ে ওয়াশ করে বেড়ায় চারিদিকে, যেখানে সেখানে এইসব কথা। আমি ডক্টর ইউনূসকে বলবো, স্যার আপনি শক্ত হন, আপনি শক্তভাবে আপনি সংস্কার করেন, আমরা আপনার সঙ্গে আছি, জীবন দিয়ে হলেও আপনার সঙ্গে আমরা আছি। সংস্কার করতে হবে। যে উপদেষ্টা কাজ করতেছে না, যে উপদেষ্টার উপর সন্দেহ হয় ভারত বান্ধব, তাকে বের করেন। বাংলাদেশে বহু মানুষ আছে, ভালো মানুষ আছে আপনাকে সাহায্য করবার জন্য, তাদেরকে বের করে দেন। যারা নিষ্ক্রিয়, কাজ করতে পারতেছে না, তাদেরকে বের করে দেন। এটা তো এমন নয়, আপনি তো আমাদের পক্ষে বসেছেন সেখানে, আমরা যেটা চাবো সেটা আপনি করবেন। আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য, আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আপনি কাজ করবেন, সেই কাজগুলো আপনি করবেন। কাজেই আপনার ক্ষমতা ছাড়ার কোনো প্রয়োজন নাই, ওই নির্বাচনের শিডিউল দেওয়ারও কোনো প্রয়োজন নাই। আপনি সংস্কার কমিশন করেছেন, মাহবুব সাহেব যেটা বললেন সেটা আমি মানি। পুলিশের সংস্কার করতে হবে, প্রশাসনের সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। তা না হলে কিছুই হবে না এই দেশে, এই দেশে কিছুই হবে না। সংবিধানকে হয় নতুন করে লেখেন, আর না হলে এই সংবিধানের সংস্কার করেন, খোল নলচে বদলে দেন। কোন রাজনৈতিক দল কি বলল চিন্তা করার কোনো কারণ নাই। তারা যদি মাঠে নামে, আমরাও মাঠে নামবো তাদেরকে প্রতিহত করবার জন্য।
কোন রাজনৈতিক দল সংস্কারের আগে যদি ইলেকশন চায়, রাস্তায় নামে, তাদের বিরুদ্ধে আমরা নামবো, সাধারণ মানুষ, তাদেরকে প্রতিহত করবার জন্য। আপনার চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। আর ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করা, saifur rahman সাহেব, আপনার এখান থেকে খুব সম্ভব আমি ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করেছি। আজকে দেখেন 3 মাস পার হয় নাই, আজকে জাতীয়ভাবে এই দাবি উঠছে যে ভারতকে আমরা শত্রু রাষ্ট্র ঘোষণা করবো কি করবো না। আমার ভিডিও আপনি দেখেন, আমি বলেছি ভারতকে আমি শত্রু রাষ্ট্র ঘোষণা করছি। যেসব দল বলে ভারতের বন্ধুত্ব চায়, যে উপদেষ্টা বলে ভারতের বন্ধুত্ব চায়, তাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করেন। তাদের bangladesh রুল করবার, শাসন করবার, bangladesh এর কাজ করবার কোনো অধিকার নাই। ভারত আমাদের শত্রু দেশ, ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে। আর এটা ডক্টর ইউনূসই করেছেন। রাষ্ট্র গঠন শুরু হয়েছে ডক্টর ইউনূসের কাছে 3 ডিসেম্বর, আপনি করেছেন। ডক্টর ইউনূসকে আমি সমর্থন দেই। আমি জাতিকে আহ্বান জানাবো, আপনারা ডক্টর ইউনূসের পিছনে দাঁড়ান। ইনি যদি ফেল করেন, আমরা রাষ্ট্র হিসেবে ফেল করে যাব, ভারতের করতলগত হব আমরা।